বিয়ের মাত্র ন মাস, এরই মধ্যে যন্ত্রণা সহ্য করতে হচ্ছে অনামিকাকে। ক্রমাগত প্রত্যাখ্যাতের শিকার anamika chakraborty.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অল্প বয়সে অভিনয়ের জগতে পা রেখেছেন অনামিকা। একের পর এক সিনেমা, সিরিয়াল, ওয়েব সিরিজে তাকে দেখা গিয়েছিল অভিনয় করতে। ন মাস আগে উদয় প্রতাপের সঙ্গে বিয়ে করেছিলেন তিনি। গত বছরের জুন মাসে রেজিস্ট্রি ম্যারেজ করেছেন উদয়ের সঙ্গে অভিনেত্রী। কিছুদিন আগেই কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন উদয়ের সঙ্গে অভিনেত্রী। একাধিক ছবিও শেয়ার করেছেন সামাজিক মাধ্যমের পাতায়। এই সমস্ত ছবির নিচে তাকে কটাক্ষ সহ্য করতে হয়েছে। মোটা বলে অনেকেই কটাক্ষ করেছেন অনামিকাকে, ওজন কমানোর পরামর্শ দিয়েছেন তাকে। বন্ধুরা, অভিনেত্রীকে দেখা গিয়েছে সাম্প্রতিক এক পডকাস্টে দাবি করতে ওজন বেড়ে যাওয়ায় নাকি তিনি ক্রমাগত প্রত্যাখ্যাতের শিকার হচ্ছেন টলিউড থেকেই। অভিনেত্রী সেখানে জানিয়েছেন, আমাকে ক্রমাগত ফিরিয়ে দেওয়া হচ্ছে, আমাকে দেখেই ওরা বলে মোটা হয়ে গেছি, রোগা না হলে স্ক্রিনে ভালো লাগবে না, কারণ ওরা এটাই বিশ্বাস করতে চায় যে রোগা মানেই সে সুন্দর, রোগা না হলে অভিনেত্রী হওয়া যায় না। ষোলো সতেরো বছর বয়স থেকে ক্যামেরার সামনে অভিনেত্রী। জি বাংলায় রাতজটক ধারাবাহিকে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। তারপর এখানে আকাশ নীল ধারাবাহিকে হিয়ার চরিত্রে যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। তারপর কোনো লিড চরিত্রে দেখা যায়নি সিরিয়ালে অভিনয় করতে। ফাগুনের মোহনা ধারাবাহিকে নজর কেড়েছিলেন সান বাংলায়। কিছুদিন আগে অভিনেত্রী ওয়েব সিরিজেও দেখা গিয়েছে তাকে। হোলি ফাঁকে অভিনয় করেছেন তিনি। ছবি শহরের উষ্ণতম দিনেও অভিনেত্রীকে দেখা গিয়েছিল গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।